মুখে পরিপাকের ভিতরে এখানে আমরা খাবার, তিন ধরনের খাবার মূলত পরিপাক হয়। একটা হচ্ছে শর্করা, আমিষ এবং হচ্ছে স্নেহ। তো মুখে তিন ধরনের খাবারের মধ্যে কোনটি পরিপাক হয় এবং কোন কোন এনজাইম কোন ধরনের রিঅ্যাকশন সেটা দেখব। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে পাকস্থলীতে পরিপাক। এই জায়গাতেও শর্করা, আমিষ, স্নেহ, এই তিন ধরনের পরিপাক দেখব। তারপরে হচ্ছে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তে পরিপাক। এখানেও কি কি আছে? শর্করা আছে, আমিষ আছে, স্নেহ আছে। এখন দেখো পরিপাক কোথায় সবচেয়ে বেশি ঘটে? অবশ্যই ক্ষুদ্রান্তে ঘটে। এখন ক্ষুদ্রান্তে পরিপাক সবচেয়ে বেশি ঘটে, তার মানে এটা বোঝাচ্ছে যে ক্ষুদ্রান্তে আমার যে সকল খাদ্য যাবে শর্করা পরিপাক ঘটবে, আমিষের পরিপাক ঘটবে এবং স্নেহ জাতীয় খাদ্যেরও পরিপাক ঘটবে। এই ক্ষুদ্রান্তে পরিপাক যেহেতু সবচেয়ে বেশি অংশ পরিপাক ঘটে, তার মানে এই শর্করা, আমিষ, স্নেহ এগুলো আরো ভাগ হয়ে যাবে, প্রত্যেকটা আবার দুই ভাগে ভাগ হবে। একটা হচ্ছে অগ্নাশয় রসে আর হচ্ছে আন্ত্রিক রসে। অগ্নাশয় রস, আন্ত্রিক রস, অগ্নাশয় রস, আন্ত্রিক রস। দেখো এটা হচ্ছে একদম সামারি দিলাম যাতে পড়াটা সহজে কি হয়ে যায়, গোছানো হয়ে যায়। তাহলে আমি আবার বলি যে মুখে পরিপাক হবে সেখানে শর্করা, আমিষ, স্নেহ এই তিন ধরনের পরিপাক কার হয় হয় না দেখবো। পাকস্থলীতে পরিপাক হয় শর্করা, আমিষ, স্নেহ কার হয় হয় না দেখবো। ক্ষুদ্রান্তে পরিপাক শর্করা, আমিষ, স্নেহ সবগুলোরই হয় এবং এটা যেহেতু একটা বৃহৎ অংশ সেজন্য এটাকে আরো ভাগ করে বড় করা হয়েছে। ঠিক আছে, এখন আমরা মোটামুটি যে এখানে যা লিখলাম তাই এক্সপ্লেন করব। তাহলে প্রথম থেকে শুরু করা যাক। ঠিক আছে, এটা একটু বড় অংশ হবে, এটা এই বোর্ডে মনে হয় না হবে, পরের বোর্ডে লিখতে হবে। তো এখন আমরা এই দুইটা আলোচনা করি। আচ্ছা দেখি কতটুকু যাওয়া যায় আগে। মুখে, হ্যাঁ অবভিয়াসলি কিন্তু আমরা টেকনিক দেখবো সহজে মনে রাখার মতো। তাহলে মুখে পরিপাক, মুখে পরিপাক যখন বলবো তখন কেবল শর্করার পরিপাক হবে, আমিষ এবং স্নেহ কণার কোনো পরিপাক হবে না মনে হয়। তাহলে শর্করা কি ধরনের পরিপাক হবে? এখানে আমরা মনে রাখবো হচ্ছে লাটিম, লাটিম, সরি কি লিখছি, লাটিম। এখন দেখো যে লাতে হচ্ছে, দেখো কিভাবে মনে রাখি, লাতে হচ্ছে লালারস, লালারস। এখন লালা কোথায় থাকে? অবভিয়াসলি মুখে থাকে। তাহলে মুখে পরিপাকের ক্ষেত্রে আমরা কি মনে রাখবো? লাটিম। তাহলে লালারস, তাহলে মুখে। এখন এনজাইম কারা? এনজাইম হচ্ছে দুইটা, একটা হচ্ছে টতে হচ্ছে টায়ালিন আর মতে হচ্ছে মল্টেস। ঠিক আছে, এখন আমরা রিঅ্যাকশনে দেখি, দুইটা রিঅ্যাকশন আছে এখানে। প্রথম হচ্ছে কি যে শর্করা, শর্করা খাবার, শর্করাকে আমরা পরিপাক করব। শর্করা কি হয়? প্রথম হচ্ছে টায়ালিন, টায়ালিন এনজাইম আসে। এই টায়ালিন এনজাইম হচ্ছে শুধু মুখে খরিত হয়, অন্য কোথাও খরিত হয় না। কি করে? মল্টোজ পরিণত করে, মল্টোজে পরিণত করে। এবং ওই মল্টোজ, মল্টেজ এসে, যে মতে হচ্ছে মল্টেজ, মল্টেজ এসে কি করে? গ্লুকোজে পরিণত করে।
এখন গ্লুকোজকে আর ভাঙবে না, না ভাঙার দরকার নাই। এটা হচ্ছে জটিল, যেটা শোষিত হয় না কোষ কর্তৃক। গ্লুকোজটা হচ্ছে শোষিত হয় যেখান থেকে খাদ্য উৎপন্ন হয়, সুতরাং গ্লুকোজ হচ্ছে আমার সরল খাবার। তার মানে গ্লুকোজ পর্যন্ত আমি যাবো কার ক্ষেত্রে, যখন শর্করা হবে। তাহলে সহজ, একদম সহজ এবং শেষ। আমি সেক্ষেত্রে কি কোনো প্রোটিওলাইটিক এনজাইম থাকে না, মুখে প্রোটিওলাইটিক এনজাইম থাকে না, এজন্য কি হয় না, মুখে আমিষ পরিপাক হয় না। স্নেহকণা পরিপাকের জন্য এখানে কোনো এনজাইম নাই, একদম সহজ। তাহলে মুখে পরিপাকটা আমরা দুটো রিয়াকশন লাটিমরা মনে রাখবো। আচ্ছা, এবার পাকস্থলীতে চলে আসি। পাকস্থলীতে শর্করার কোনো পরিপাক হয় না। তার মানে কেন পরিপাক হয় না? কারণ শর্করা পরিপাক হওয়ার জন্য যে সকল এনজাইম লাগবে সেই এনজাইমগুলো পাকস্থলীতে খরিত হয় না। তার মানে কোনো এনজাইম নাই, এনজাইম নাই, অ্যাবসেন্ট। এনজাইম না থাকার কারণে সেখানে কি হয় না, শর্করার কোনো পরিপাক হয় না, আমিষের পরিপাক হয়। আচ্ছা, আমিষের পরিপাক হয়। তাহলে আমিষ পরিপাক হয়, এটা কিভাবে মনে রাখবো? এখানে আমি ছন্দ দিচ্ছি যে আমি প্যাপ্রোপে বা প্যাপ্রোকে, এটা কে মনে রাখতে পারো, একটু ব্যতিক্রম হবে। প্যাপ্রোপে দুধ কেড়ে প্যারা দেই, প্যারা পেয়ে প্যাপ জ্বালাই জ্বলে প্রায় পলিতে টাইট। আচ্ছা দেখো, এটা যদি মনে রাখতে পারো তাহলে আমিষের পরিপাকের যে 4-5টা ই দেওয়া আছে রিয়াকশন, সেগুলো মনে রাখতে পারবে। তাহলে কি লিখছি আমি ছন্দটা? আমি পেপ্রোকে দুধ কেড়ে প্যারা দিই, প্যারা পেয়ে প্যাপ জ্বালায় জ্বলে প্রায় পলিতে টাইট। তাহলে এখানে রিয়াকশনগুলো দেখি, যে প্রথম হচ্ছে কি, আমি তো হচ্ছে আমিষ, কি আসবে? আমিষ। আচ্ছা, আমিষ এখানে পানি দ্বারা কি হবে? ভাঙবে। আমি, তারপর দেখি বলছি প্যাপ্রোপে, তাহলে প্যাতে হচ্ছে পেপসিন, প্যাপতে হচ্ছে কি পেপসিন, দুধ সরি প্যাপতে হচ্ছে পেপসিন, প্রুতে হচ্ছে প্রোটিউস, আর প্যাতে হচ্ছে পেপটিন। আচ্ছা, তাহলে প্রুতে হচ্ছে প্রোটিউস, প্যাতে হচ্ছে কি পেপটিন। তারপর দুধ কেড়ে প্যারা দেই। আচ্ছা, কেড়ে হচ্ছে দুধ হচ্ছে এক ধরনের কেসিন, তার মানে কেসিন, কেতে হচ্ছে কেসিন। 2 নম্বর রিঅ্যাকশন হচ্ছে কি কেসিন, দুগ্ধজাত খাবার কেসিন, কেসিন কে রে, রেতে হচ্ছে কি রেনিন, কেসিনের এনজাইম কি হচ্ছে রেনিন। তারপর হচ্ছে কি দেই প্যারা দেই, প্যারাতে হচ্ছে কি প্যারাকেসিন, প্যারাকেসিন। তারপর 3 নম্বর হচ্ছে কি আবার প্যারা দিয়ে শুরু হয়েছে, তার মানে প্যারাকেসিন।
প্যারাকেসিন, পে প্যাপ। আচ্ছা, এখানে পেতে কি, সরি পেতে কিছু নাই, প্যাপতে হচ্ছে কি আবার পেপসিন। প্রথম প্যাপসিন পেপসিন, এখানে আবার কি হবে পেপসিন। তাহলে পেপসিন হচ্ছে কি এনজাইম, পেপসিন। তাহলে প্যারাকেসিনকে পেপসিন এনজাইম বিক্রিয়া ঘটায় কি করবে? আবার প, তাহলে পতে হচ্ছে পেপটিন। এবং 4 নাম্বার হচ্ছে, এতটুকু মুছে ফেলি কারণ অংশটা আমরা পরের বার দেখবো। 4 নাম্বার হচ্ছে কি জ্বালায় জলে, তার মানে জ্বালায় হচ্ছে জিলেটিন, জিলেটিন, জলেতে হচ্ছে জিলেটিনেস, জিলেটিনেস, প্রায় হচ্ছে পেপটন, পেপটিন, প্লাস হচ্ছে কি পলিতে টাইট মানে হচ্ছে পলিপেপটাইড, পলিপেপটাইড। তাহলে কি দেখলাম যে আমরা যদি এই ছন্দটা মনে রাখতে পারি তাহলে মোটামুটি চারটা রিঅ্যাকশন আমাদের চলে আসবে। যে আমি প্যাপরূপে এখান থেকে হচ্ছে আমিষ, পানি সবগুলোতে হয় পানি, কি প্যাপতে হচ্ছে পেপসিন, আর প্রোটিওস হচ্ছে প্রোটিন, আর হচ্ছে পেপটন, প্রোটিওস পেপটন। দুধ কেড়ে দুধ মানে দুধ প্রোটিন হচ্ছে casein, casein rennin, paracasein, paracasein pepsin, আর হচ্ছে কি পেপটন, এবং লাস্ট হচ্ছে কি জিলেটিন, জিলেটিনাস, প্রোটিওস, পেপটন, আর হচ্ছে কি পলিপেপটাইড। এবার তুমি 2-3 বার প্র্যাকটিস করলে মোটামুটি হয়ে যাবে। এরপর হচ্ছে আমার স্নেহ জাতীয় খাবার। স্নেহ জাতীয় খাবার, এটার জন্য স্নেহ জাতীয় খাবার পরিপাক হওয়ার জন্য কি লাগে? ক্ষারীয় পরিবেশ লাগে। কিন্তু পাকস্থলীতে কি অম্লীয় পরিবেশ, পাকস্থলীতে কি পরিবেশ? অম্লীয় পরিবেশ। যেহেতু পাকস্থলীতে অম্লীয় পরিবেশ, তাহলে নর্মালি এখানে কি হয় না, স্নেহ জাতীয় খাবার পরিপাক হয় না, পরিপাক হয় না, কারণ পরিবেশ প্রতিকূল। স্নেহ জাতীয় খাবার পরিপাক হয় ক্ষারীয় পরিবেশে, কিন্তু পাকস্থলীতে অম্লীয় পরিবেশ থাকার কারণে সেখানে কি হয় না, পরিপাক হয় না। কিন্তু একটা আছে যেটা হচ্ছে ব্যতিক্রম, সেটা হচ্ছে কি হয়, পরিপাক হয়, সেটার নাম হচ্ছে কি গ্যাস্ট্রিক লাইপেস। এই গ্যাস্ট্রিক লাইপেস হচ্ছে কি যে দুর্বল অম্ল পরিবেশে কার্যকর, তারপর হচ্ছে বাটারে এর উপস্থিতি পাওয়া গেছে বা বাটারের উপস্থিতি কাজ করে। তাহলে আমরা যদি আবার সামারি করি যে পাকস্থলীতে পরিপাক কিভাবে হয়, যে পাকস্থলীতে তিন ধরনের খাবার যায়, শর্করা, আমিষ, স্নেহ। শর্করার কোনো এনজাইম থাকে না, পরিপাক হয় না। স্নেহ জাতীয় খাবারের কোনো এনজাইম থাকে না, সেটা পরিপাক হয় না। কিন্তু একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে কি গ্যাস্ট্রিক লাইপেস। আর গ্যাস্ট্রিক লাইপেস হচ্ছে দুর্বল মানে স্নেহ বিশ্লেষী এনজাইম, দুর্বল স্নেহ বিশ্লেষী এনজাইম। আচ্ছা, অম্ল পরিবেশে কাজ করে, এটা হচ্ছে দুর্বল স্নেহ বিশ্লেষী এনজাইম।
আর এটা হচ্ছে কি মাখন বা বাটারের উপস্থিতিতে এটা কাজ করে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের যে বড় অংশ হচ্ছে আমিষ পরিপাক। আমিষ পরিপাকের ক্ষেত্রে কি হচ্ছে, আমিষ পরিপাকের জন্য আমরা একটা ছন্দ মনে রাখবো, সেটা হচ্ছে আমি পেপকে দুধ খেয়ে প্যারা দিই, প্যারা পেয়ে প্যাপ, জ্বালায় জ্বলে পায় পুলেতে টাইট। এটা দিয়ে আমরা কি চারটা মনে রাখবো। তাহলে আশা করি যে মুখে পরিপাক, পাকস্থলীতে পরিপাক ক্লিয়ার। এখন আমাদের যে অংশটা আছে সেটা হচ্ছে কি ক্ষুদ্রান্তে পরিপাক। ক্ষুদ্রান্তে পরিপাকের জন্য আমাদের কি কি আছে, শর্করা আছে, আমিষ আছে, স্নেহ আছে, এবং ক্ষুদ্রান্তে যেহেতু সবচেয়ে বেশি পরিপাক হয় তাহলে অবভিয়াসলি সেটাও কি হবে, বড় হবে। তাহলে ক্ষুদ্রান্তে পরিপাক, ক্ষুদ্রান্তে পরিপাক, ক্ষুদ্রান্তে পরিপাকের ক্ষেত্রে কথা হচ্ছে কি শর্করা, শর্করা পরিপাক। এখন শর্করা পরিপাকে দুইটা ভাগে ভাগ করছিলাম, একটা হচ্ছে কি অগ্নাশয় রসে পরিপাক, অগ্নাশয় রসে, আর একটা হচ্ছে কি আন্ত্রিক রসে, অগ্নাশয় রস এবং হচ্ছে আন্ত্রিক রসে পরিপাক। এখন অগ্নাশয় রসের ক্ষেত্রে কি কি পরিপাক হয়? প্রথমে আমরা যখন পড়ছিলাম যে মুখে পরিপাকের ক্ষেত্রে, তখন আমরা পড়ছিলাম হচ্ছে লাটিম, আর এখানে পড়বো হচ্ছে লাটিমটা কার, আমার, আমার লাটিম। তাহলে এখান থেকে আমার দিয়ে মনে রাখবো হচ্ছে কি যে শর্করা, এখানে কাজ করেছে অ্যামাইলেস, আমার তো হচ্ছে অ্যামাইলেস এনজাইম, হয় হচ্ছে মল্টোজ, আর মল্টোজ মাত হচ্ছে কি মল্টেজ, হয় হচ্ছে গ্লুকোজ। এবার আন্ত্রিক রসের ক্ষেত্রে আমরা মনে রাখবো, এখানে মনে রাখবো হচ্ছে ডেক্সট্রা আমার মোট, মমের মগে জিএফ এর স্যুপ, লাইক লোক গলা গ্লুকোজ। দেখো যে ডেক্সট্রা আমার মোট, মমের মগে জিএফ এর স্যুপ, লাইক লোক গলা গ্লুকোজ। ছন্দটা খুব ইন্টারেস্টিং। এখন এটা দিয়ে কীভাবে মনে রাখবো যে প্রথম আছে ডেক্সট্রিন, ডেক্সট্রিন এটা হচ্ছে জটিল বা বড়, এটা বড় ডেক্সট্রিন বা জটিল, স্টার্চ, এবং দেখো ডেক্সট্রা থেকে মনে রাখবো হচ্ছে ডেক্সট্রিন, সাথে স্টার্চ, পানি, পানি তো সবগুলোর ক্ষেত্রে হবে, স্টার্চ আমরা একটু মনে রাখবো। এখন আমার তো হচ্ছে কি অ্যামাইলেস, অ্যামাইলেস এনজাইম আসবে, ওকে। তারপর হচ্ছে মোট, মোট হচ্ছে কি মল্টোজ, আর ডট হচ্ছে ডেক্সট্রিন, এবং এই ডেক্সট্রিন হচ্ছে কি ক্ষুদ্র, ঠিক আছে, মল্টোজ এবং হচ্ছে ডেক্সট্রিনে পরিণত হবে। তারপর হচ্ছে কি মমের মগে, মত হচ্ছে মল্টোজ, মল্টোজ কি হবে এখানে হচ্ছে মল্টেস, মল্টেস, মমের মতে মল্টোজ, মতে হচ্ছে মল্টেস এনজাইম, কারণ মল্টোজ হলে মল্টেস এনজাইম চলে আসবে, এটা আমরা সবাই এমনি বোঝা যায় আর কি। আর এখানে হচ্ছে কি হবে, এখানে হবে হচ্ছে মল্টোজ লাস্টে মগ, মল্টোজ গ্লুকোজ।
তারপরে দেখো, তারপর হচ্ছে কি যে জিএফ এর সুপ, তার মানে এখানে হচ্ছে সুক্রোজ, উল্টা আসবো, সুপটা হচ্ছে সুক্রোজ, সুক্রোজতে কি হবে সুক্রেস, সুক্রোজ এনজাইমের ক্ষেত্রে কি হবে সুক্রেস, আর জিএফ হচ্ছে glucose fructose, glucose plus fructose. And finally দেখো এখানে কি যে লাইক লুক, লাইক হচ্ছে কি ল্যাকটোজ, ল্যাকটোজ এনজাইম হচ্ছে ল্যাকটেস, লুক হচ্ছে কি ল্যাকটেস, ল্যাকটেস। তারপর হচ্ছে কি গলা গ্লুকোজ, গত হচ্ছে কি গ্লুকোজ, সরি গলাতে হচ্ছে গ্যালাক্টোজ, গ্যালাক্টোজ আর গ্লুকোজ তো গ্লুকোজ, ঠিক আছে। তাহলে দেখছো ডেক্সট্রা আমার মোট মানে ডেক্সট্রিন বড় স্টার্চ পানি আমার অ্যামাইলেস আর মোটতে মল্টোজ হচ্ছে ডেক্সট্রিন, মমের মগে মল্টোজ মল্টেস মল্টোজ গ্লুকোজ, তারপর জিএফ সুপ সুক্রোজ, তারপর সুক্রোজ গ্লুকোজ আর ল্যাকটোজ ল্যাকটেস গ্যালাক্টোজ আর হচ্ছে গ্লুকোজ। দেখছো একটা ছন্দ মনে রাখতে পারলে মোটামুটি সবগুলাই চলে আসবে। এবার প্র্যাকটিস করবা তাহলে মোটামুটি এগুলো হয়ে যাবে। তাহলে এখন দেখলাম হচ্ছে কি ক্ষুদ্রান্তে শর্করা পরিপাক শেষ, শর্করা পরে হচ্ছে কি আমিষ, এগুলো একটু মুছে ফেলি। এখন দেখবো আমরা হচ্ছে আমিষ পরিপাক। আমিষ পরিপাকের ক্ষেত্রে প্রথম হচ্ছে অগ্নাশয় রস। আচ্ছা, অগ্নাশয় রসের ক্ষেত্রে প্রথম হচ্ছে প্রোটিওস, এটা একটু আমরা প্র্যাকটিস করার মাধ্যমে মনে রাখবো যে প্রোটিওস ও পেপটোন, প্রোটিওস এবং পেপটোন, এখানে ট্রিপসিন, প্রোটিওস ও পেপটোন, এখানে আমি এনজাইম দেবো হচ্ছে ট্রিপসিন, ট্রিপসিন দিলে এখানে আমার কি হবে, হবে হচ্ছে পলিপেপটাইড। কিন্তু এখানে যদি আমি ট্রিপসিন না দিয়ে বলি কাইমোট্রিপসিন, কাইমোট্রিপসিন, তাহলে কি হবে, তাহলেও হবে হচ্ছে আমার পলিপেপটাইড। তো ট্রিপসিন নর্মালি যখন হয় নিষ্ক্রিয়, ক্ষরিত হয় তখন হচ্ছে নিষ্ক্রিয় ট্রিপসিনোজেন রূপে, ট্রিপসিনোজেন। এন্টেরোকাইনেস এনজাইম, এন্টেরোকাইনেস এনজাইম ওই নিষ্ক্রিয় ট্রিপসিনোজেনকে সক্রিয় ট্রিপসিনে পরিণত করে, আর ট্রিপসিন প্রোটিওস পেপটনকে পলিপেপটাইড পরিণত করে। আর অপরদিকে প্রোটিওস পেপটনকে শুধু কাইমোট্রিপসিন এনজাইম আসলে পলিপেপটাইড হবে। আচ্ছা, ওকে ফাইন। এখন পলিপেপটাইডকে যদি এমিনো, আচ্ছা এমিনো পেপটাইডেস, এমিনো মানে হচ্ছে একা, তার মানে সিঙ্গেল, এখানে হবে হচ্ছে এমিনো অ্যাসিড। কিন্তু যদি এখানে কার্বক্সি পেপটাইড আসে, কার্বক্সি পেপটাইডেস, তাহলে অ্যামিনো অ্যাসিডের সাথে হবে হচ্ছে ডাইপেপটাইড। কি বললাম? পলিপেপটাইডে যদি অ্যামিনো পেপটাইড আসে তখন পলিপেপটাইডকে ভাঙে শুধু অ্যামিনো অ্যাসিড উৎপন্ন করবে, আর যদি কার্বক্সি পেপটাইড আসে তখন সেখানে অ্যামিনো অ্যাসিড সাথে হচ্ছে ডাইপেপটাইড উৎপন্ন হবে। আচ্ছা, চারটা রিঅ্যাকশন আমরা দুইটা লিখছি মনে রাখার জন্য, এভাবে করলে সহজে মনে থাকবে। তারপর হচ্ছে ট্রাইপেপটাইড, ট্রাইপেপটাইড, ট্রাইপেপটাইডেস কি হবে? অ্যামিনো অ্যাসিড, ডাইপেপটাইড, ডাইপেপটাইডেস কি হবে? Amino acid. তারপর হচ্ছে কি কোলাজেন, কোলাজেন আজ হচ্ছে কি কোলাজিনেস, কোলাজিনেস কি হবে? সেটা হচ্ছে সরল পেপটাইড। এখন কোলাজেন হচ্ছে কি মাছ মাংসে বিদ্যমান প্রোটিন। আর লাস্ট হচ্ছে কি ইলাস্টিন, ইলাস্টিন এটা হবে ইলাস্টিনাস, এখানে হচ্ছে শুধু পেপটাইড। আর ইলাস্টিন হচ্ছে যোজক টিস্যুর উপাদান, প্রোটিন উপাদান। হ্যাঁ, এখন দেখো যদি বলি যে প্রোটিউস পেপটোন ট্রিপসিন এনজাইম আসলে নিষ্ক্রিয় ট্রিপসিনোজেন রূপে এটা ট্রিপসিনটা খরিত হয় প্রথমে, এন্টারোকাইনেস এনজাইম এসে ওই নিষ্ক্রিয় ট্রিপসিনোজেনকে সক্রিয় ট্রিপসিনে পরিণত করে, আর সক্রিয় ট্রিপসিন হলেই প্রোটিউস পেপটোনকে পলিপেপটাইড পরিণত করবে। আবার প্রোটিউস পেপটোনকে কার্বোহাইড্রেট আসলে পলিপেপটাইড পরিণত করবে। পলিপেপটাইডকে যখন অ্যামিনো পেপটাইডেস, অ্যামিনো মানে হচ্ছে একা, তাহলে শুধু হবে অ্যামিনো অ্যাসিড। যদি পলিপেপটাইডে কার্বক্সি পেপটাইডেস আসে তখন অ্যামিনো অ্যাসিড সাথে ডাইপেপটাইড উৎপন্ন হবে। এখন tripeptide, tripeptidase, amino acid, dipeptide, tripeptidase, amino acid. Collagen আসলে কোলাজেন হচ্ছে মাছ মাংসে বিদ্যমান প্রোটিন, কোলাজেনেস এনজাইম কি করবে? সরল পেপটাইড। আবার ইলাস্টিন আসলে জোট টিস্যুর উপাদান ইলাস্টিন, ইলাস্টিনেস পেপটাইড উৎপন্ন করবে। আর একটা হচ্ছে কি অগ্নাশয় রস, আন্ত্রিক রস, আন্তরিক রসে হচ্ছে একটা পাওয়া যায়, সেটা হচ্ছে কি যে পলিপেপটাইড, পলিপেপটাইড এখানে হচ্ছে অ্যামিনো পেপটাইডেস কি হবে? অ্যামিনো অ্যাসিড উৎপন্ন হবে। বাস, তাহলে মোটামুটি ক্ষুদ্রান্তের পরিবারের ক্ষেত্রে আমিষ গেল। এখন আমিষের পরে হচ্ছে কি স্নেহ। স্নেহের ক্ষেত্রে দুইটা হয়, একটা হচ্ছে কি যে অগ্নাশয় রসে, আর একটা হচ্ছে কি আন্ত্রিক রসে। আচ্ছা, এখন অগ্নাশয় রসের ক্ষেত্রে কি কি হয়? এক হচ্ছে স্নেহ কণা, স্নেহকণাকে কে এসে লাইপেস এনজাইম এসে, লাইপেস এনজাইম এসে স্নেহকণাকে ভাঙে, কি উৎপন্ন হয়? ফ্যাটি অ্যাসিড প্লাস হচ্ছে গ্লিসারল। তারপর হচ্ছে ফসফোলিপিড, ফসফোলিপিড, ফসফোলিপিড হচ্ছে কি ফসফোকাইনেস, এখানে কি হয়? ফ্যাটি অ্যাসিড হয় প্লাস গ্লিসারল হয় প্লাস হচ্ছে ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড। আর থার্ড হচ্ছে কোলেস্টেরল এস্টার, এনজাইম হচ্ছে কোলেস্টেরল এস্টারেস, কি উৎপন্ন হয়? ফ্যাটি অ্যাসিড প্লাস হচ্ছে কোলেস্টেরল। এটা হচ্ছে স্নেহ দ্রব্য ক্ষেত্রে অগ্নাশয় রসে এই তিনটা পরিপাক হয়। এবার হচ্ছে আন্ত্রিক রস। আন্ত্রিক রসে কি হয়? স্নেহকণা, এনজাইম হচ্ছে লাইপেস, হচ্ছে ফ্যাটি অ্যাসিড এবং হচ্ছে মনোগ্লিসারাইড। তারপর হচ্ছে লেসিথিন, লেসিথিনেস, এখানে হয় ফ্যাটি অ্যাসিড, গ্লিসারল প্লাস হচ্ছে ফসফরিক অ্যাসিড প্লাস হচ্ছে কুলিন। তো এখানে একটা বিষয় যে লেসিথিন থেকে কুলিন উৎপন্ন হয়, এটা একটু মনে রাখবো আলাদাভাবে। আর লাস্ট অফ অল সেটা হচ্ছে মনোগ্লিসারাইড, এনজাইম হচ্ছে monoglyceridase, fatty acid plus glycerol হয়। তাহলে কি দেখলাম যে ক্ষুদ্রান্ত্রিক পরিপাকের ক্ষেত্রে যখন আমরা অগ্নাশয় রস, স্নেহদ্রব্যের ক্ষেত্রে অগ্নাশয় রস দেখবো, সেখানে হচ্ছে স্নেহকণা, আর আন্ত্রিক রসের ক্ষেত্রেও প্রথম দেখবো হচ্ছে স্নেহকণা, স্নেহকণা স্নেহকণা same, lipase lipase same, fatty acid glycerol, আর হচ্ছে ফ্যাটি অ্যাসিড মনোগ্লিসারাইড, ঠিক আছে। তারপর হচ্ছে phospholipid, phosphokinase, fatty acid glycerol, phosphoric acid, যেহেতু phospholipid phosphoric acid, cholesterol ester, cholesterol esterase, কোলেস্টেরলের কারণে হচ্ছে কোলেস্টেরল ফ্যাটি অ্যাসিড হয়, ফ্যাটি অ্যাসিড সবখানেই হবে। আর আন্ত্রিক রসের ক্ষেত্রে স্নেহকণা, লাইপেস এটা বললামই। তারপর হচ্ছে লেসিথিন, এখানে স্পেশাল হচ্ছে লেসিথিন থেকে কি কুকুলিন উৎপন্ন হয়, থাকতে পারে লেসিথিন, আর থাকতে পারে যে পূর্বে দেখা যাচ্ছে সেখানে হচ্ছে কি ছিল যে জিলেটিন, এগুলো থাকতে পারে। সো এখানে হচ্ছে কি লেসিথিন থেকে কুলিন উৎপন্ন হয়, তারপর মনোগ্লিসারাইড, মানে হচ্ছে মনোগ্লিসারাইডাস, ফ্যাটি অ্যাসিড, গ্লিসারল। এভাবে যদি তুমি মানে প্র্যাকটিস করো তাহলে মোটামুটি দেখা যাবে যে সহজেই এগুলা মস্ত রাখতে পারবা, ঠিক আছে।